পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতে খেজুরদা তেঁতুলিয়াগিরি নজরুল মাধ্যমিক শিক্ষা কেন্দ্রে যথেষ্ট শিক্ষক শিক্ষিকা না থাকলেও পড়াশোনার উপযুক্ত পরিবেশ ও পরিকাঠামো রয়েছে বলে দাবি স্থানীয় এলাকার অভিভাবকদের। তাই রাজ্যের স্কুল শিক্ষা দফতরকে অবিলম্বে শিক্ষক শিক্ষিকা নিয়োগের দাবি তুললেন স্থানীয় এলাকার বাসিন্দারা। এদিন স্কুলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই দাবি তুললেন স্কুলের অভিভাবকদের একাংশ। পাশাপাশি ছাত্রছাত্রীরাও একই দাবিতে সহমত পোষণ করে। এই স্কুলে মোট পঁচানব্বই জন ছাত্রছাত্রী পঠন পাঠন করে। বিদ্যালয়ে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। প্রসঙ্গত, জেলায় বহু মাধ্যমিক শিক্ষা কেন্দ্র প্রায় বন্ধের মুখে, কিন্তু এই স্কুল এখনও যথেষ্ট ছাত্রছাত্রী পঠন পাঠন করে। এগরা দু নম্বর ব্লক প্রশাসনও যথেষ্টভাবে এই স্কুলকে সাহায্য ও সহযোগিতা করে। আগামী দিনে যাতে এই স্কুলে স্থায়ী শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় তারই দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। পাশাপাশি এদিন স্কুলের পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয় বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক অমল নায়ক, স্কুলের শিক্ষক তাপস খাড়া, লক্ষ্মীকান্ত পাইক, পঞ্চানন বর, অসিত ধারা, অসীম মাইতি, শেখ আইসান, শেখ মইনুদ্দিন, খোকন গিরি, মীর সিরাজুল আলী, মানিক কামিল্লা প্রমুখ।
আপনার নাম?
Amal Kumar Nayak, Registration teacher in charge, সম্প্রসারক ইনচার্জ।
Designation? স্কুলে কি ঘটনা হয়েছে?
স্কুলের ঘটনা, স্কুলের ছাত্র সংখ্যা এখন প্রচুর, প্রত্যন্ত এলাকা, এখান থেকে হাই স্কুল প্রায় চার কিলোমিটার থেকে পাঁচ কিলোমিটার দূরে। তাই এই প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীরা খুব পিছিয়ে আছে এবং তাদের স্কুলে পঠন পাঠনের সমস্যা দূরবর্তী স্থানে। তাই এই জায়গায় যদি স্কুলটা খুব উন্নতিকরণ হয়, শিক্ষকের সমস্যা যদি মিটে, তাহলে এখানকার ছাত্রছাত্রীরা খুব ভালো পঠন পাঠন করে অন্য স্কুলে নাম করতে পারবে। তাই সরকার মহোদয়ের কাছে আমার বিশেষ আবেদন, এই স্কুলের প্রতি নজর দিন এবং এই স্কুল যাতে উন্নতি হয় সেদিকে সার্বিক প্রচেষ্টা করুন।
কিছু সমস্যা নেই। আমাদের আজকে বাৎসরিক রেজাল্ট ছেলেদের প্রকাশ হলো এবং বাৎসরিক খেলা ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, তার পুরস্কার বিতরণীটাও হলো আমাদের আজকে। সমস্ত ছেলেদের রেজাল্টও ভালো। আমাদের স্কুলের পরিকাঠামো যথেষ্ট উন্নত, পরিবেশও ভালো, ছাত্রছাত্রীও যথেষ্ট এখানকার। পরিতাপের বিষয় হচ্ছে যে আমাদের স্কুলের শিক্ষকের সংখ্যাটা কম, তবুও আমাদের ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন তারা যথেষ্ট সহযোগিতা করেছেন। অন্য স্কুল থেকে আমাদেরকে শিক্ষক মহাশয়দের সহযোগিতা করার জন্য পাঠিয়েছেন, তারা পঠন পাঠন ভালো করে করেন এখানে, যার জন্যে এবারে রেজাল্টও খুব ভালো হয়েছে। শতকরা হারে ছাত্ররা ভালো রেজাল্ট করেছে, আগেকার চাইতেও। তো আমি আশা করব ব্লক প্রশাসন যেভাবে সহযোগিতা করেছেন, আগামী দিনে যাতে করেন, আমাদের স্কুলের পঠন পাঠনের ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকা যাতে আসে তার সুব্যবস্থা গ্রহণ করার জন্যে অনুরোধ করব। এবং তারা যেভাবে আমাদেরকে অকৃত্রিমভাবে ভালোবাসা এবং সহযোগিতা করেছেন, আগামী দিনেও করবেন এই আশা রাখি। আর আমাদের এই স্কুল।